আসসালামু আলাইকুম। আমি মাইকটা পড়তে ভুলে গিয়েছি, দাঁড়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানিয়ে দেন তো লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, সাউন্ডটা এখন ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, দাঁড়ান মাইকটা একটু সেট করে নেই। আচ্ছা, আমার সব স্টুডেন্ট আপুরা কোথায় বলেন বলেন। আমি যেটা পরে আছি এটা কিন্তু আজকের একটা ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, ইন্ডিয়ান আপনার এটা হচ্ছে গিয়ে ট্যাবি সিল্ক দোপাট্টার সাথে সিল্কি কটনের ড্রেসটা। মানে বেসিকলি এটা হচ্ছে গিয়ে আপনি ধরেন 80%ই কটন, বাকিটা আপনার সিল্কি সিল্কি আপনাকে একটা ফিল দিবে। That's why এটা আয়রন করা লাগবে না। আমি যে ড্রেস টেইলার থেকে এনেছি আমি কিন্তু আয়রন করি নাই, জাস্ট আয়রন ছাড়াই পরে ফেলেছি। হ্যাঁ, সো ইজিলি আপনি মানে এটাকে থাকে না যে কটনের ড্রেসগুলো যেরকম হয় যে বানানোর পর একটা মানে মানে ধোয়ার পরে একটা আয়রনের একটা প্যারা চলে আসে, হ্যাঁ, এইটার মধ্যে সেই প্যারাটা আপনার খেতে হবে না। ওড়নাটা খুবই সুন্দর, খুব বেশি সুন্দর। স্টুডেন্ট বাজেট অফার প্রাইসে পাবেন। স্টুডেন্ট বাজেট অফার প্রাইস, যেটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম সবাইকে। এসে আমাকে একটু জানিয়ে দেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। আজকে আমি অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দেখাবো, সবই ইন্ডিয়ান কালেকশন নিয়ে আসছি। এটা ইন্ডিয়ান স্পেশাল একটা লাইভ হতে যাচ্ছে। যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন সবকিছু কি ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমি ফার্স্টে আপনাদেরকে ওভারভিউ করব যে কি কি আজকে আছে আপনাদের জন্য। ওরে বাবা, আমার এখানে দেখি কোনো কমেন্ট শো করতেছে না আজকে, কি হলো? কোনো কমেন্ট পাচ্ছি না। আচ্ছা, যারা যারা আছেন একটা কমেন্ট করেন তো, আমার এখানে কোনো কমেন্ট আসতেছে না কেন? একটা হাই হ্যালো কমেন্ট করেন তো, দেখি তো কি হলো। আবার কমেন্ট আসতেছে না, একটাও কমেন্ট আসতেছে না। আচ্ছা, একটু হাই হ্যালো কমেন্ট করেন তো, দেখি তো। কারো কমেন্ট আসতেছে না, কি ব্যাপার? আমার আবার এখানে কি হলো? আচ্ছা, যারা যারা জয়েন করছেন thank you so much, thank you so much. অনেকে অলরেডি জয়েন করে ফেলেছেন। আচ্ছা, একটু কমেন্ট করতে থাকেন, আমি দেখি কমেন্ট পাওয়া যায় কিনা, নাহলে আবার একটা ফোন নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, কমেন্ট করতে থাকেন, এর মধ্যে আমি আপনাদেরকে ওভারভিউ করি যে আজকে কি কি আছে আপনাদের জন্য। আমার পরা ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, আমি এটা একটু দেখাই। এটার অপর পাশটাও আপনি হচ্ছে কি এরকম করে ডিজিটাল, এটা টোটালি ডিজিটাল প্রিন্ট করা, 100% ডিজিটাল প্রিন্ট করা একটা ড্রেস। পুরো ড্রেসের মধ্যে আপনার যে কি সুন্দর, আমি এটা নেকটাই যেরকম বাটনিং করে বানিয়েছি, আপনারা প্রিন্টেডের ভিতরে পাবেন আরাম আরাম একটা ড্রেস, একদম স্টুডেন্ট বাজেট অফার প্রাইসে। ঠিক আছে, একদম স্টুডেন্ট বাজেট অফার প্রাইস এটা পেয়ে যাবেন। ওকে, সো আসেন এটার সাথে আরো কি কি আছে আমরা একটু দেখে নেই। যারা যারা জয়েন করছেন thank you so much for joining. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে গিয়ে আমার আজকের ড্রেসটা যেটা নাকি আমি পরে আছি, এটার সাথে আপনাদের জন্য আরো যা যা আয়োজন আছে সব আমি দেখাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, ঠিক আছে? এসেই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন আপু। শেয়ার ব্লক, আল্লাহ। সাদিয়া হাসান আপু কমেন্ট পেয়েছে, আবার আমার দেখেন কমেন্ট আটকে যাচ্ছে। নীল আপু লিখেছে শেয়ার ডান আপু। আচ্ছা, কমেন্ট বারবার আজকে আটকে যাচ্ছে, আজকে মনে হয় লাইভে প্রথমেই প্রবলেম শুরু হয়ে গেল, বুঝলাম না। আমার এখানে কমেন্টই আসতেছে না, কমেন্ট মানে বারবার আটকে যাচ্ছে। আচ্ছা এনিওয়েজ সবাই একটু কমেন্ট করবেন, হ্যাঁ OMG। আচ্ছা ঠিক আছে, সবার খুব পছন্দ হচ্ছে। আমার পরা ড্রেসটা কিন্তু সত্যি অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর। হ্যাঁ আচ্ছা, সো এইটা আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে আজকে আপনাদের জন্য আরো অনেক সুন্দর সুন্দর সারপ্রাইজ আছে। এগুলো বেসিক্যালি রিটার্নের কালেকশন, ঠিক আছে? রিটার্ন থেকে এই ড্রেসগুলো, এগুলো সবই আমাদের স্টক আউট ড্রেস, রিটার্ন থেকে এই কয়টা আসছে, এগুলো সবই ইন্ডিয়ান অরিজিনাল ক্যাটালগের ড্রেস। এই যে এটা হচ্ছে গিয়ে শ্রী ফ্যাবসের, মানে আজকে কি সবই শ্রী ফ্যাবসের, সবই মনে হচ্ছে শ্রী ফ্যাবসের। এই যে এটা হচ্ছে গিয়ে আরেক, এইটা তো কি বলবো, এটা মানে এটা আমাদের মনে হয় 1650 টাকা, এটা পরে মানে ক্যাশ আউট অফারে 1380 করে দিয়েছি সবাই এটার জন্য। তো মানে মানে কি বলবো, মনে হয় চিল্লায় কান্নাকাটি করছেন যারা এটা পান নাই, ঠিক আছে? সো এইটা রিটার্নের ইয়াতে কিছুটা পাবেন, ঠিক আছে? অল্প কিছু পেতে যাচ্ছেন। এইটাও আপনার হচ্ছে গিয়ে আমাদের খুবই মানে বড় একটা অফার প্রাইস এটা ছিল, এটা তো জানেন, মা মেয়েরা মিলে এটা ড্রেস বানিয়ে পড়েছে, হ্যাঁ এত হচ্ছে গিয়ে ইয়া। আচ্ছা এটাও তো একদম সুপার ডুপার হিট আমাদের একটা ড্রেস বাঘিনী, এটার আমি ইয়া দিয়েছিলাম, কোড দিয়েছিলাম। আর এটাও এই যে 1450 টাকার ভিতরে এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা ইন্ডিয়ান থ্রি ফেবসের অরিজিনাল থ্রি ফেবসের কালেকশন, ঠিক আছে? সো এই ড্রেসগুলো এই যে বিভিন্ন কালারের ভিতরে এই সবগুলো ড্রেস আমি আজকে আপনাদেরকে দেখাবো। যা যা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন সবকিছু কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা। আমার পরা ড্রেসটা কিন্তু আজকে একেবারে স্টুডেন্ট আপুদের জন্য। স্টুডেন্ট আপুরা সবাই অ্যাড্রেস ফোন নাম্বার কপি করে বসেন, ঠিক আছে? কারণ হচ্ছে কি আপনাদের জন্য এইটা আজকে একটা বিশাল বড় সারপ্রাইজ অফার প্রাইসে থাকবে, বিশাল বড় surprise, gift price, gift price, just gift প্রাইসে থাকবে, ঠিক আছে? সো don't miss. যারা যারা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দেন। আচ্ছা ফারিন সরকার আপুর কমেন্ট এসেছে, লিখেছে আপু আপনাকে ভীষণ সুন্দর লাগছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি না আজকে কমেন্ট খুবই স্লো পাচ্ছি, আপনারা কি আমাকে আজকে স্লো কমেন্ট করছেন বলেন তো? একটু কমেন্ট করেন তো সবাই, একটু বেশি বেশি করে কমেন্ট করেন। রবিবার দিন কিন্তু আমরা হচ্ছে গিয়ে গিফটটা অ্যানাউন্স করবো, হ্যাঁ? সো বেশি বেশি করে অ্যাক্টিভ থাকেন, আমাদের প্রত্যেকটা পোস্টে অ্যাক্টিভ থাকেন। 1000 আপুরা চলে এসেছেন, এসে একটা করে লাভ লাইক দিয়ে দেন। এইটা কিন্তু আজকে একেবারে মানে আমার স্টুডেন্ট আপুরা যারা আছেন মানে ধুমায় এটা নিতে পারবেন, এটা আপনাদের কাছে ভালো লাগবে, পছন্দ হবে, মানে একদম মানে মনের মতো একটা জিনিস মনের মতো একটা দামে পাবেন, ঠিক আছে? এখন বলেন আমি কোনটা দিয়ে স্টার্ট করব। আচ্ছা, আরো আপুরা জয়েন করতে থাকেন, আমি এটা দিয়ে আমার হাতে যেটা ফার্স্টে এসেছে ওটা দিয়ে স্টার্ট করি। আমার এখানে আজকে আমি কমেন্ট পাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা, আরে বাবা রে, আচ্ছা আমাকে একটু আমার রেড ফোনটা একটু দাও তো, রেড ফোনটা, আমি ওটাতে একটু কমেন্ট গুলো দেখি। কমেন্ট না দেখলে তো লাইভ করতে মজা পাওয়া যায় না, লাইভ বোঝা যায় না। আচ্ছা আমি দেখি, আমি আরেকটা ফোনের মধ্যে কমেন্ট দেখছি। হ্যাঁ আচ্ছা সবাই একটু, হ্যাঁ এটার মধ্যে তো আমার ওয়াইফাইটা কানেক্ট করা ছিল না। আচ্ছা দাঁড়ান, আমি এই যে কমেন্ট গুলো একটু আগে সেটিং করে নেই, দাঁড়ান। আচ্ছা সবাই কি হাই হ্যালো কমেন্ট করেছেন? সবাই কি হাই হ্যালো আমাকে কমেন্ট করেছেন? ওয়াও, কি সুন্দর লাগছে ড্রেসটা, ড্রেসটা যে কি সুন্দর, ড্রেসটা অসম্ভব সুন্দর। আর এত কম দামে দিব আজকে আপনাদেরকে, খুশি হয়ে যাবেন আজকে আপনারা। সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দামে, সুন্দর একটা জিনিস, মানে আমারও খুশি লাগছে যে আপনাদেরকে এত সুন্দর একটা জিনিস এত অল্প প্রাইসে দিব আজকে। হ্যাঁ খুবই একেবারে বলতে পারেন নগণ্য একটা প্রাইসে, নগণ্য, হ্যাঁ মানে একদম ভালোবাসার একটা দাম, ভালোবাসার একটা দামে পাবেন। আচ্ছা সো আমি একটু লাইভটা ওপেন করে নেই। আচ্ছা কি সুন্দর লাগছে ড্রেসটা, মানে একটা ইন্ডিয়ান কালেকশন দেখেন কি সুন্দর, অনেক ভালো লাগছে অনেক। আচ্ছা এটা হচ্ছে কি ডিপসির, হ্যাঁ এই ড্রেসটা হচ্ছে বেসিক্যালি ডিপসির। আচ্ছা আমি এইবার কমেন্ট এখানে কি দেখা যাচ্ছে? হ্যাঁ আমি একটু এই যে ইয়াটাও বড় করে নেই, দাঁড়ান লেখাগুলো একটু বড় করে নেই। হ্যাঁ ওকে ঠিক আছে, আমি এইটাতে আপনাদের কমেন্ট এটাতে দেখবো। হ্যাঁ আচ্ছা যারা যারা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দেন তো আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দেন। আরে বাবা এই যে, হ্যাঁ ওকে, প্রিয় শিনুর আপু শেয়ার ডান। আচ্ছা ঠিক আছে, thank you so much. Okay okay, so এখন আমি যেটা করবো, আচ্ছা আমি ওড়নাটা হচ্ছে গিয়ে রাখি। হ্যাঁ ওড়নাটা আপনারা ট্যাবি সিল্কের ভিতরে পাবেন, খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাটা আমি রাখি, রেখে যেহেতু আমি অনেকগুলো ড্রেস দেখাবো। আচ্ছা আরো আপুরা জয়েন করতে থাকেন, তারপর আমার ড্রেসটা দেখি, আমি ধামাকার প্রাইসটা বলে দিব। আমার ওড়নাটা দেখবেন, এই যে দেখেন ওড়নাটা দেখাই আপনাদেরকে, এই দেখেন, ওয়াও জাস্ট ওয়াও, কি যে সুন্দর রে আপুরা, কি যে সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ একটা ড্রেস আসছে। আর সবচেয়ে মজার কথা কি জানেন, আপনাদের মনের মতো একটা প্রাইসে হবে। শুধু যে ড্রেস সুন্দর তা না, আপনারা জানেন স্টাইল একোতে কিন্তু শুধু ড্রেস সুন্দর হয় না, স্টাইল একোতে ড্রেস যেরকম সুন্দর হয় প্রাইসও ঠিক সেরকমই কম হয়, ঠিক আছে? আমাদের সব সময় আমরা শুধু যে আপনাদেরকে সুন্দর ড্রেস দেই তা না, আমরা যখনই মানে যেই ড্রেসই আপনাদেরকে দেই না কেন আমরা প্রাইস একেবারে অনেক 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 লিমিটেড অফার প্রাইসে কিন্তু মানে একদম লিমিটেড প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দেই। হ্যাঁ কি হয়েছে? আচ্ছা ওকে, সো এই যে দেখেন, সো এই ড্রেসটা আমি দেখাচ্ছি। আপু ভীষণ সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Okay, so আমি এটা স্টার্ট করি। হ্যাঁ, আমি এটা স্টার্ট করছি। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, সবাই একটা করে আমার সুন্দর এই ড্রেসটার জন্য আজকে একটা করে লাভ লাইক ওয়াও লাগবেই লাগবে, কোনো মানে ইয়া নাই, কোনো হচ্ছে গিয়ে ছাড়াছাড়ি নাই। হ্যাঁ, একটা করে লাভ লাইক ওয়াও আজকে আমার ড্রেসটার জন্য লাগবে। 1450 টাকার এই ধামাকাদার ড্রেসটা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে কটন, এটা পিওর কটনের ভিতরে পাবেন, একেবারে এমব্রয়ডারি করা, নেকের ভিতরে অনেক সুন্দর একটা জামা, ঠিক আছে? আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আজকের লাইভটা আপনাদের কাছে অনেক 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 ভালো লাগবে, ঠিক আছে? ওকে, সো এই সুন্দর ড্রেসটা আসেন এবার, এটা আপনার ইন্ডিয়ান শ্রী ফেবসের, ঠিক আছে? অরিজিনাল ইন্ডিয়ান শ্রী ফেবসের, এই যে এরকম পিওর কটন ক্যাটলগটা পেয়ে যাবেন খুবই নগণ্য প্রাইসে। এগুলো না, এই যে এই ড্রেসটা আমরা, এটা জানেন, এটাতে আমরা কোনো ডিসকাউন্টও দেই নেই, এটা আমাদের মানে ট্যাগ প্রাইসই আমরা 1400 কত দিয়েছি, 1450 টাকা, 1450 টাকা আমরা এই ড্রেসের আপনাদেরকে ট্যাগ প্রাইস দিয়েছি। চিন্তা করতে পারেন, চিন্তা করতে পারেন, একটা ইন্ডিয়ান কালেকশন নেকের ভিতরে এমব্রয়ডারি করা, চিন্তা করা যায় এটা? এগুলো চিন্তাই করা যায় না। আমরা আপনাদেরকে জিনিস এত কমে দিই, দেখেন এগুলো মানুষ আবার নিয়ে এগুলো আবার রিটার্ন পাঠায়, কি বলবো বলেন, এগুলো কিছু বলার নাই। এগুলো বেসিক্যালি আপনারা তো বুঝেনি যে রিটার্নের মানে কি বলবো, ঈদের মধ্যে ঈদের বাজারে যারা এগুলো রিটার্ন পাঠাইছেন সবাইকে ধরে ধরে ব্লক করা হবে, ধরে ধরে সবাইকে ব্লক করা হবে। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, এই যে নেকের ভিতরে আপনি হচ্ছে গিয়ে এরকম একটা কাজ পেয়ে যাচ্ছেন। 1450 টাকা একেবারে। আমার কাছে সামান্য কিছু পিস আছে, রিটার্নের কিছু পিস, ঠিক আছে? পুরো ড্রেসটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সরি এমব্রয়ডারি না, আপনার এই যে এরকম এগুলো হচ্ছে গিয়ে প্রিন্ট করা, নেকের পোর্শনটা হচ্ছে এমব্রয়ডারি করা। হ্যাঁ, শিফন দোপাট্টার সাথে, ঠিক আছে? শিফন দোপাট্টার ড্রেস যারা পছন্দ করেন, এই যে স্লিভস এর একেবারে স্টুডেন্টের মানে স্টুডেন্ট, স্টুডেন্টের মা, স্টুডেন্টের ফ্রেন্ড সবাই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, ভাই বোন সবাই নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, ভাই তো নিতে পারবেন, ভাইয়ের জন্য তো আর নেওয়া যাবে না, বোনের জন্য, হ্যাঁ মানে সবাই নিতে পারবেন, সোজা কথা, একদম স্টুডেন্টের পুরো জাত গোষ্ঠী যা আছে সবাই নিতে পারবেন, এত অল্প প্রাইসে আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1450। আপুরা এটা ট্যাগ প্রাইসই আমরা আপনাদেরকে একেবারে মাথা নষ্ট দাম দিয়েছি, মাথা নষ্ট। এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে শিফন দোপাট্টার সাথে এই হচ্ছে গিয়ে এটা সুন্দর প্যান্ট। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। স্টাইল Echo পেজ, এই ড্রেস কিন্তু আপনাদের চেনা ড্রেস আছে, এটা আমি পরেছিলাম, পরা লাইভ আছে। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। আপনাদের জন্য কিন্তু অনেকগুলো সারপ্রাইজ আছে, ঠিক আছে? আর আমি কিন্তু আজকে আপনাদের জন্য অনেক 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 সারপ্রাইজ রেডি করতেছি। Next week will be full of surprises, ঠিক আছে? নেক্সট উইকটা আমাদের অনেক সুন্দর যাবে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের নেক্সট উইকে একেবারে যত লাইভ হবে স্টাইল একোতে সব ধামাকা, একদম ধামাকা পাটাকা ধামাকা পাটাকা সব লাইভ হবে, ঠিক আছে? সো সবাই কিন্তু একদম সুন্দর করে অ্যাক্টিভ থাকেন পেজের মধ্যে। আর অলরেডি দেখেন, আর নেক্সট উইকে কি বলবো, আজকে থেকেই তো স্টার্ট হয়ে গিয়েছে। আমার পরা ড্রেসটা যে কি লেভেলের সুন্দর, এই যে দেখেন স্লিভ টিপ অ্যান্ড এভরিথিং, হ্যাঁ মানে আর সবচেয়ে মেইন কথা কি, এটার প্রাইস, মানে প্রাইসটা এত কম হবে যে এটার উপরে আর কিছু বলার নাই, ঠিক আছে? আচ্ছা আমি একটু রিপন লিখেছে অর্ডার ডান। আপু আমরা তো ড্রেস পাই না, ফেরত দেওয়ার কথা তো ভাবিও না, নওরিন জাহান। আচ্ছা ঠিক আছে, কিন্তু দেখেন মানুষ দেয়, যারা নাকি পায় তারা ফেরত দিয়ে দেয়। হ্যাঁ আমার কিন্তু হচ্ছে কি আজকে ক্যামেরাটা সেট আপ মনে হয় একটু, হ্যাঁ এই যে আচ্ছা প্রিটি লাগছে আপু, thank you so much. Cute আপু, আলিয়া আরিয়া আপু লিখেছে thank you so much, thank you so much. Okay so আমি আরো কিছু আপুরা জয়েন করেন, তারপরে আমি আমার পরা ড্রেসটা দেখাবো। আমি জাস্ট ফার্স্টে আপনাদেরকে এই সুন্দর আপনাদের যে একেবারে মানে খুবই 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 পছন্দের এই ড্রেসগুলো আছে, অল্প অল্প কিছু পিস করে রিটার্নের পিস, এগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে শ্রী ফ্যাবসের, এইটার প্রাইস আমি ফার্স্টেই বলে দিই 1580 টাকা আপুরা। এইটা কিন্তু প্রিন্টেড প্যান্টের সাথে কোয়ার্জ স্টাইলের, এই যে দেখেন এভাবে করে যদি বানান ড্রেসটা কি পরিমাণে স্টাইলিশ হবে, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে কি আপনার 1580 টাকা এইটার দাম। হ্যাঁ 1580 টাকা। এগুলো কিন্তু আমাদের ট্যাগ, এগুলো কিন্তু কোনো ডিসকাউন্ট আমি দিচ্ছি না, এগুলো আমরা ট্যাগ প্রাইসই আপনাদেরকে এরকম পাগলা প্রাইস দিয়েছি, কি বলবো বলেন, ট্যাগ প্রাইসই। হ্যাঁ মানে এটার আমরা ফার্স্টে যে মানে এটার যে মানে আমরা যে মানে অরিজিনাল যে প্রাইস দিয়েছি, অরিজিনাল প্রাইসই আমরা এরকম পাগলা প্রাইস দিয়েছি। আজকেরটাও কিন্তু সেই ঘটনা, এই যে আজকে আমি যেটা দেখাচ্ছি, আজকে আমি যেটা মানে আপনাদেরকে মানে দেখাচ্ছি, যেটা আমি পরে আসছি, এটাও কিন্তু এই সেম ঘটনা, মানে এটা আপনার রেগুলার প্রাইসই, এটা মানে হচ্ছে গিয়ে ক্যাশ আউট অফার প্রাইস এটা পেয়ে যাচ্ছেন, মানে একেবারে রেগুলার প্রাইসই একদম পাগলা দাম হবে। হ্যাঁ so don't miss, don't miss. আর ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর একটা ড্রেস আছে, মিস করলেই মিস হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা সো এইটা দেখেন, এইটা হচ্ছে কি আপনার পুরোটা এরকম পিওর কটনের ভিতরে টাই ডাই স্টাইলের, খুবই সুন্দর। এটা পরেই যেহেতু অনেক আপুরা জয়েন করে ফেলেছেন, আমি এখন আমার ড্রেসে চলে যাব। হ্যাঁ এটার প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1580 টাকা। এই যে আপনার পুরো নেকের মধ্যে কিন্তু আপনি এরকম লম্বা করে একটা প্যানেল করা পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর, মা মেয়ে মিলে মানে বানিয়ে পড়েছে ওরকম রিভিউ আমার এটার পেজের মধ্যে আছে, সো আপনারা একটু দেখে নিন। এই যে এরকম প্যানেলগুলো আছে, ঠিক আছে। এটার কিন্তু প্রিন্টেড প্যান্টের সাথে আপনি এই ড্রেসটা পাচ্ছেন, হ্যাঁ প্রিন্টেড প্যান্টের সাথে, সো চিন্তাই করা যায় না, অনেক অল্প প্রাইসের ভিতরে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে এটা দোপাট্টাটা শিফনের ভিতরে। হ্যাঁ প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1580 টাকা, 1580 টাকা price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। 1580 টাকা এইটার প্রাইস। এখন আমি চলে যাব আমার পরা ড্রেসে, ঠিক আছে? আমার পরা ড্রেসটা আজকের যত কালেকশন দেখাচ্ছি সবচেয়ে কম প্রাইসের ড্রেস, ঠিক আছে?
আজকের সবচেয়ে অল্প দামের ড্রেস এইটা, আর সবচেয়ে সুন্দর ড্রেস আমি বলবো, because এইটা মানে এটার প্রিন্ট অ্যান্ড এভরিথিং সবকিছু এটা পিওরলি ডিজিটাল প্রিন্ট করা। আচ্ছা, এটা কিন্তু পিওর কটন না, ঠিক আছে, এটা কিন্তু পিওর কটন না, এটা হচ্ছে গিয়ে আপনার সিল্কি কটনের ভিতরে আছে। আর ওড়নাটা হচ্ছে গিয়ে ট্যাবি সিল্ক। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে ইয়া বলে দিচ্ছি, মানে আপনাদেরকে কি বলে ম্যাটেরিয়ালটা খুব ভালো মতো বলে দিচ্ছি। আর প্যান্টটা আপনি পাচ্ছেন হলো গিয়ে, প্যান্টটাকে ওরা বেসিক্যালি এটা ক্যামব্রিক কটন বলে, কিন্তু এটাও আপনার মানে সিল্কি কটন স্টাইলেরই আছে, ঠিক আছে। ওকে, সো এটা কিন্তু কোনোটাই মানে তিনটা পিসে, ওরে মাই গড, 7200 আপুরা চলে আসছেন, thank you so much. কোনোটাই কিন্তু পিওর কটনের ভিতরে না, এই মানে এক্সক্লুসিভলি সুন্দর একটা প্রিন্ট করা আছে আপুরা। কি যে সুন্দর ড্রেসটা, আমার পরা ড্রেসটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, পুরোটা আপনি ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন, নিচে কিন্তু এরকম খুব সুন্দর করে কালারফুল প্রিন্ট করা আছে। মাই গড, কি যে নাইস! এইটার প্রিন্ট দেখলে জাস্ট মানে খুশি হয়ে যাওয়ার মতো ব্যাপার স্যাপার আছে, খুশি হয়ে যাওয়ার মতো। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা আছে, অপর পাশে দেখেন এই যে এটার যে কালারের কম্বিনেশনটা এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে বলার বাইরে, ঠিক আছে। আমি প্রাইসটা এখনই আপনাদেরকে রিভিল করে দিচ্ছি। এইটার যে মাথা নষ্ট পাগলা একটা দাম আছে, আমি পাগলা দামটা এখনই বলে দিব। এই যে দেখেন, হাতা কিন্তু আপনার দুই সাইডে দেয়া আছে, ঠিক আছে। এই যে এরকম চারটা স্লিভ আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা চারটা স্লিভ আমি আপনাদেরকে বলে দিই। এই যে দেখেন, আমার কিন্তু এখানে কোনো মানে জয়েন্ট পয়েন্ট নেই, কিন্তু কেউ যদি এটাকে একটু মানে হচ্ছে গিয়ে এরকম একটু চওড়া করে করতে চান, মনে করছেন যে একটু চওড়া করে করবেন, হ্যাঁ এখানে হচ্ছে গিয়ে আপনার তাহলে এই যে অপর পাশ থেকে সেম প্রিন্ট, এখানে কিন্তু চারটা স্লিভের কাপড় দেয়া, অপর পাশ থেকে যা সেম প্রিন্টটা আপনি এখানে অ্যাড করে দিবেন, আপনার জিনিসটা চওড়া হয়ে যাবে। আপনাকে আচ্ছা, এই এখানে কমেন্ট, ফারিন আপুর কমেন্টটা খালি লাস্টে এসে বসে আছে। আচ্ছা, আফরোজা আক্তার আপু লিখেছে খুবই সুন্দর, thank you so much. এইটা কিন্তু আজকে মানে ভাবা যায় না এরকম একটা দামে দিব আপু, ভাবা যায় না এরকম একটা দামে। ইন্ডিয়ান একটা কালেকশন, এই জিনিস এই দামে আসেই না, আসেই না, ঠিক আছে। আপনারা মানে আমাদের কাছ থেকে দেশীয় কটন যেই রেঞ্জের ভিতরে নেন, আজকে আপনারা এই ট্যাবি সিল্কের দোপাট্টার সাথে, আপনারা জানেন ট্যাবি সিল্কের দোপাট্টা ড্রেসের প্রাইস কত হয়, এগুলো আপনারা খুব ভালো মতোই জানেন যারা সবসময় শপিং করেন, তাই না? মানে ট্যাবি সিল্কের দোপাট্টা ড্রেস আজকে আপনারা ওই রকম রেঞ্জে আপনারা পেতে যাচ্ছেন, ওই রকম মানে ইম্পসিবল। এই যে দেখেন লেমন কালারের পুরোটা খুব সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্ট করা, প্রিন্টিং এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। পুরো ড্রেসের ওড়নাটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু এক্সক্লুসিভ ট্যাবি সিল্ক আপুরা, এক্সক্লুসিভ ট্যাবি সিল্ক। আমি প্রাইসটা আপনাদেরকে এখনই রিভিল করে দিচ্ছি যেন সবাই একেবারে পাগল হয়ে মানে যারা বসে আছেন তারা যেন এখনই অর্ডারটা প্লেস করে দিতে পারেন। প্রাইস বলে দিচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। এইটা আপনারা আজকে আমাদের থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে এক টাকাও কিন্তু আমাদেরকে অগ্রিম দিতে হয় না, ঠিক আছে? আমাদের অর্ডারের জন্য এক টাকাও অগ্রিম দিতে হয় না। তো just screenshot, address, phone number দিয়ে পাঠিয়ে দিবেন, আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে, ঠিক আছে? প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এইটা আজকে আপনারা আমাদের থেকে পাচ্ছেন কততে বলেন?
কততে এই এক্সক্লুসিভ ট্যাবি সিল্কের সাথে এত সুন্দর করে প্রিন্ট করা, কম্বিনেশন করা এই ড্রেসটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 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 এটা 1580 1680 হলেও কম হতো, যেহেতু এটা ট্যাবি সিল্কের এত সুন্দর দোপাট্টার সাথে আছে, সেটা তো নাই, ইভেন 1200 1300 নাই, এটা আপনারা আজকে আমাদের থেকে পাচ্ছেন অনলি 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 কততে জানেন? শুধুমাত্র 1080 টাকায়। শুধুমাত্র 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 1080 টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করতে হবে। এখনই মিন্স এখনই, মানে আপনি কোনো দিকে তাকাইতে পারবেন না, কোনো দিকে মানে কিছু করতে পারবেন না, করলেই মিস হয়ে যাবে ড্রেস। করলে 1080 টাকা, বুঝতে পেরেছেন কি? 1080 টাকায় এই ড্রেসের লাইফ টাইমে, মানে আমি যে এখন প্রাইস বলেছি না, আমার বলার সাথে সাথে 2-3 মিনিটের ভিতরে এই ড্রেস আমার সোল্ড আউট হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? কারণ এটা আমার কাছে খুবই লিমিটেড স্টক আছে, আমার কাছে কিন্তু এটা স্টক নাই, হ্যাঁ, এটা কিন্তু আমার স্টক খুবই কম আছে, মানে একদম বলা যায় মানে প্রাইস অনুযায়ী, মানে স্টক কম আছে বলতে যে একেবারে মানে আমি মানে হ্যাঁ খালি হাতের এক পিস ড্রেস আছে এটা নিয়েই দাঁড়াইছি, ব্যাপারটা এটা না, মানে এটা প্রাইস অনুযায়ী, এটা যেই সুন্দর ড্রেস আর যেই কম প্রাইস দিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমার মানে অত হিউজ স্টক আমার কাছে নাই, ঠিক আছে? আর এটা কিন্তু বডি হচ্ছে কি, আমি আবারও আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, প্রাইসটা যেহেতু এখন বলেছি, বডিটা হচ্ছে আপনার সিল্কি কটন, হ্যাঁ, মানে আপনি ধরতে পারেন 80% কটন, 20% আপনার সিল্ক হবে, মানে 80%-এর বেশি, এটা 90% কটন ফিল দিচ্ছে। যাই হোক আমি কমাই বললাম আপনাদেরকে। আর এটা হচ্ছে আপনার সিল্কি কটনের প্যান্ট, নর্মালি আমাদের কটনের সাথে যেই ফেব্রিকের প্যান্টটা হয় ওইটাই, ঠিক আছে? আর অবশ্যই এটা আপনি হচ্ছে গিয়ে সেপারেট করে ওয়াশ করবেন, হ্যাঁ, আর আপনার মানে প্যান্টটা আপনি সেপারেট করে ওয়াশ করবেন। আর এই হচ্ছে গিয়ে আপনার ট্যাবি সিল্কের ওড়না, ওড়না তো এটার অনেক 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 দামি ড্রেসের ওড়না, অনেক দামি ড্রেসের ওড়না, হ্যাঁ। প্রাইস আমি দিয়েছি শুধুমাত্র 1080 টাকা পুরা 1080 টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডার জন্য খুব ফাস্ট ইনবক্স করতে হবে, না হলে কিন্তু এই ড্রেস ভাগে পাওয়া যাবে না, ঠিক আছে? কোনোভাবেই ভাগে পাওয়া যাবে না, ঠিক আছে? আর এগুলো আমাদের অবশ্যই প্রাইস যেহেতু অনেক কম, ড্রেস যেহেতু অনেক সুন্দর, অলরেডি প্রায় 8000 আপুরা লাইভে জয়েন করেছিলেন, সো বুঝতেই পারছেন ড্রেস কিন্তু এটা ভাগে পাওয়া একটু কষ্টসাধ্য বিষয়, যেহেতু দাম অনেক কম আর ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর, ঠিক আছে? সো যদি ভালো লাগে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, এটা কিন্তু লিমিটেড স্টক, আর এগুলো কিন্তু মানে রিস্টক করা ভাই ইম্পসিবল ব্যাপার, লাইক ইম্পসিবল ইম্পসিবল ব্যাপার, হ্যাঁ। সো যদি ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে নিয়ে নেবেন, ঠিক আছে? ওকে, সো আরো আমার কাছে সুন্দর দুইটা ড্রেস আছে, এইটা 1880 টাকায় এই ড্রেসটা আমরা খুবই সুন্দর একটা ড্রেস আপনারা আমাদের থেকে পেয়েছেন, বাঘিনী। এটা হচ্ছে গিয়ে মানে আপনার প্যাটার্নটা, যে প্যাটার্নটা খুবই স্টাইলিশ একটা প্যাটার্ন, হ্যাঁ, এখানে যে যেভাবে ক্যাটালগের ভিতরে আছে এভাবে করেই আমি জিনিসটা বানিয়েছিলাম।
একটু এরকম চাঁদের মতো কাটিং করে দুই সাইড থেকে এরকম ঝুলে ঝুলে ছিল, ঠিক আছে? খুবই সুন্দর। এটার আমার ছবি, ভিডিও সবকিছুই আমার পেজের মধ্যে আছে, আপনারা একটু এটা দেখে নিন। এটা আমার কাছে লাস্ট কিছু পিসই আছে বাঘিনী। এটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা চিনেন তাদের জন্যই বা জাস্ট দেখিয়ে দিচ্ছি, তারা যেন দেখে নিয়ে নিতে পারেন। খুবই স্টাইলিশ, খুবই সুন্দর। এটা আপনার ওভাবে যে বানাতে হবে not necessary, আপনি এটাকে কিন্তু নর্মাল কামিজ বানালেও অনেক বেশি মানে অনেক স্টাইলিশ একটা ড্রেস হবে, ঠিক আছে? এটা ওড়নাটা আমি খালি আপনাদেরকে একটু ধরি, এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আমি এমব্রয়ডারি ওয়ার্কটা দেখাচ্ছি। আপনি সেম এরকম মানে হচ্ছে কি আপনার টাইগার প্রিন্টের ইয়া পেয়ে যাবেন, প্যান্ট পেয়ে যাবেন, সেটা তো আছে। ওড়নাটা খালি একটু দেখেন, ওড়নাটা দেখেন, ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন, দেখেছেন ওড়না, দেখেছেন আপুরা? ওড়না খালি দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও, কি যে সুন্দর ওড়না আপুরা, কি যে সুন্দর। দেখেন ওড়না দেখেন, এই ওড়নার জন্য মানুষ এই ড্রেস শুধু নিয়ে নেয়, ঠিক আছে? এই যে এই ওড়নাটার জন্য দেখেন, ওড়নাটা খালি দেখেন, ওড়না, এই ওড়না আপনি মাল্টিপারপাস অনেক কিছুর সাথে ব্যবহার করতে পারবেন, অনেক কিছুর সাথে। লাইক আপনি ধরেন মানে যে কোনো, মানে আমার কাছে মনে হয় যে আপনার মানে অনেক ড্রেসের সাথে এই ওড়না চলে যাবে, অনেক ড্রেসের সাথে আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটার সাথে আপনার প্যানেল যেগুলো আছে, প্যানেলগুলো আমি একটু দেখাচ্ছি। এই যে এরকম করে চওড়া একটা প্যানেল পাবেন, এটা আমি প্যান্টে বসিয়েছিলাম, আপনারা চাইলে ড্রেসের নিচে বসাতে পারেন। এরকম চিকন একটা প্যানেল কপার গোল্ডেন কালারে আছে, এটা আপনি নেকের ভিতরে বসিয়ে দিতে পারেন। আর এরকম আরেকটা সিকোয়েন্সের প্যানেল আছে ব্ল্যাক কালারের মধ্যে, হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে এরকম সিকোয়েন্সের একটা প্যানেল আছে, এটা ড্রেসের নিচে যে গোল কাটা আপনার ডিজাইনটা হবে ওইটার মধ্যে আপনি এটাকে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে? প্রাইস কত? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1880 টাকা, 1880 টাকায় অসম্ভব লেভেলের সুন্দর একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর। আচ্ছা, আমাদের কিন্তু নেক্সট উইকে সব বড় বড় ধামাকা যাবে, ঠিক আছে? সব বড় বড় ধামাকা লাইভ যাবে পেজের মধ্যে। তো আপনারা যদি মিস করেন, আমার কিন্তু কিছু বলার নাই, আমার কিছু করারও নাই ভাই, ঠিক আছে? তো আমি খালি এতটুকু বলবো যে don't miss, don't miss, don't miss. যদি আপনাদের মানে আসলেই সুন্দর সুন্দর ড্রেসের প্রয়োজন হয়ে থাকে, কারণ হচ্ছে গিয়ে ঈদুল আজহার কালেকশন আমরা আস্তে আস্তে করে মানে আপনাদেরকে দেখানো স্টার্ট করে দিচ্ছি, হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন চলে আসতেছে। সো আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে নেক্সট উইক থেকে আপনারা অনেক বড় বড় সারপ্রাইজিং জিনিস পেতে যাচ্ছেন, অনেক বড় বড় সারপ্রাইজিং জিনিস। So don't miss, don't miss, ঠিক আছে? এই যে দেখেন প্রাইস হচ্ছে 1880 টাকা, 1880 টাকা প্রাইস। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে স্টাইলেকো পেজে, ঠিক আছে? আচ্ছা, আমাদের কিন্তু রবিবার দিন আমরা গিফট অ্যানাউন্স করব, রবিবার দিন গিফট অ্যানাউন্স করব। সো অবশ্যই সবাই হচ্ছে গিয়ে পেজের মধ্যে অ্যাক্টিভ থেকেন, হ্যাঁ, আমাদের পোস্টগুলোতে অ্যাক্টিভ থেকেন, ঠিক আছে?
হ্যাঁ আপু, বাঘিনী ড্রেসটা আমি আর আমার মেয়ে পরে আছি আজ। আচ্ছা প্রিয় শিনোর আপু, তাই? হ্যাঁ, এটা দিয়েও দুইটা মা মেয়ে মিলিয়ে ড্রেস বানাতে পারবেন। হ্যাঁ, মা মেয়ে মিলিয়ে ড্রেস এটা দিয়েও বানাতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস বাঘিনী ড্রেসটা, এক্সিলেন্ট ড্রেসগুলো। শাহনাজ পারভিন লিখেছে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু এই প্রিন্টটা অনেক ভালো লাগে, এটাকে বাঘ প্রিন্ট বলে, শিউলি রাসেল, হ্যাঁ হ্যাঁ টাইগার প্রিন্ট বলে এটাকে। ভাইয়া আমার পেজে, আরে বাবা রে, সাইমা আপু যাই পড়েন তাই পাগল হয়ে যাই। আচ্ছা ঠিক আছে, না আপু আমার এই ড্রেসটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে আমি নিজেই পরার পর আমি নিজেই মানে অনেকবার করে দেখছিলাম, আর মানে সত্যি কথা যেটা নাকি সুন্দর জিনিস ওটা লাইভেও বোঝা যায়। হ্যাঁ, সো এই জিনিসটা লাইভেও খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। ওকে, সো আমি এই যে এই last but not the least, হ্যাঁ আপনাদের অনেক পছন্দের একটা জিনিস নাকি, অনেক পছন্দের একটা জিনিস। আর আমার পরা ড্রেসটা তো আপনারা বুঝতেই পারছেন, 8000 মানুষ লাইভ দেখেছে, প্রায় 8000 মানুষ লাইভ দেখেছে। সো এইটা কিন্তু ওই যে দেখ সব লাইট বন্ধ হয়ে যেতেছে, বুঝলাম না, ওফ কি অশান্তি, এই প্লাগগুলো এত লুজ, ও মাই গড। আচ্ছা দাঁড়ান আসতেছি, এটা কি দেখো তো এটা, আচ্ছা ওকে, এটাও আমি নিয়েছি আপু। হ্যাঁ আমাদের হচ্ছে গিয়ে এগুলো তো মানে যারা এইসব ড্রেস নেয় তারা এগুলো যা আসে সব নিতে থাকে। আচ্ছা এই যে এই সুন্দরটা, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা যারা যারা লাইভে এসেছেন সবাই কিন্তু একটা করে লাভ লাইক ওয়াও না দিয়ে যাবেন না, হ্যাঁ লাইভ থেকে কিন্তু একটা করে লাভ লাইক ওয়াও না দিয়ে যাবেন না। আমার পরা ড্রেসটার দাম শুধুমাত্র 1080 টাকা। ও মাই গড, আমার দাম বলেই খুশি লাগতেছে, মানে যেরকম সুন্দর ড্রেস সেই রকম হচ্ছে গিয়ে কম দাম। আমরা যেরকম সব সময় করি, আমরা কিন্তু অল টাইম সব সময় আপনাদেরকে মানে দেখা যায় অনেক সুন্দর সুন্দর জিনিস যতই সুন্দর হোক না কেন আমরা প্রাইসটা মানে আমাদের সাইড থেকে যতটা একেবারে রিজনেবল করে দেওয়া যায় আমরা কিন্তু সেভাবেই আপনাদেরকে দেই। সো এর জন্যই আপনারা আমাদের ড্রেসগুলো অনেক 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 পছন্দ করেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর। এটার সাথে আপনি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আমরা আপনাদেরকে ক্যাশ আউট অফার দিয়েছি। এটা 1650 টাকা এটার দাম ছিল, এটা আপনাদেরকে ক্যাশ আউট অফারে দেওয়া হয়েছে 1380 করে, ঠিক আছে 1380 করে এটা দেওয়া হয়েছে। এই যে দেখেন এই আপনার নেকের প্যানেলটা, হ্যাঁ এটা কিন্তু পান নাই লাস্ট টাইম, এটার জন্য অনেক কান্নাকাটি করছেন, এটা পান নাই। এই যে দেখেন এই হচ্ছে গিয়ে আপনার নিচের প্যানেলটা, মানে আমি এটা কি বলবো, এটা লাইভ করার পর এটা আমি রাতের বেলা ওই যে ক্যাশ আউট লাইভ করেছিলাম, তারপরের দিন আপু ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারটা, হায় রে 2-3 দিন খালি এটাই চলছে ড্রেস। এর মধ্যে বলেন যারা এটা কল পেয়েছে তারা ড্রেস পেয়ে মানে কল হচ্ছে গিয়ে কলে বলছে যে হ্যাঁ আমি ড্রেস নিব, পাঠানো হয়েছে, সে ড্রেস নেয়নি, বুঝেন মানে কি কি আজব প্রজাতি এরা, মানে কি ঘটনা এদের, ব্যাপার কি এদের, ব্যাপারটা কি আমি জানি না এদের ব্যাপারটা কি, মানে এটা নিয়ে যে কি হয়েছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। মানে আমি এটার মানে এই যে এই কমেন্টের জ্বালা, আপু ল্যাভেন্ডার কালারটা কল পাইনি, আপু ল্যাভেন্ডার কালারটা কি আছে, আপু ল্যাভেন্ডার কালারটা দাও, এটা কি শেষ নাকি, জানাও জানাও, মানে এই কমেন্টের ঠেলায় আমি মানে পরের 2 দিন লাইভই করতে পারিনি এই ড্রেসটা আমি যেদিন ক্যাশ আউট অফার আপনাদেরকে রাতের বেলা দিলাম, ঠিক আছে। এটা এখন দেখেন এটা আবার রিটার্ন চলে আসছে। হ্যাঁ, সো যারা নাকি এই যে মানে এই যে যারা নাকি এই কাজটা করতেছেন তারা কিন্তু আমাদের পেজ থেকে সারা জীবনের জন্য ব্লক, তারা আর কোনোদিন আমাদের পেজ থেকে আর কোনো ড্রেসও অর্ডার করে পাবেন না, মেসেজের কোনো রিপ্লাইও পাবেন না, মেসেজ করলেও মেসেজের কোনো রিপ্লাই পাবেন না, ঠিক আছে। এগুলো ঠিক না, যারা এই কাজগুলো করেন মানে একেবারে ভেরি ব্যাড, সিরিয়াসলি এটা খুবই খারাপ। কারণ আমরা আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, আমরা চাইলেই তো আপনাদের কাছ থেকে 100-200 টাকা ডেলিভারি চার্জ এগুলো আমরা অ্যাডভান্স নিয়ে নিতে পারি, ঠিক আছে। নিয়ে নিলে কিন্তু আমাদের সাইড থেকে আমরা সেফ থাকি, এই যে এরকম করে মানুষের হয়রানি আমাদের হতে হয় না। কিন্তু আপনাদেরকে সেফ রাখার জন্য, আপনারা যেন ফেক ফ্রডের পাল্লায় পড়ে আপনাদের যেন 100-200 টাকাও মানে মার না যায়, সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, 1 টাকা অগ্রিম ছাড়া পাঠাই। কিন্তু তারপরও আপনারা দেখা যায় যে এই কাজগুলো করেন, এটা কিন্তু ঠিক না, এটা খুবই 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 খারাপ, ঠিক আছে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে গিয়ে 1380 টাকা, হ্যাঁ 1380 টাকা এটার price. Screenshot, address, phone number দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। এটা ক্যাশ আউট অফার প্রাইস হচ্ছে কি এটা প্রিভিয়াস প্রাইস, আমাদের রেগুলার প্রাইসটা 1650, ওইটাই অনেক কম দাম ছিল, এই কারণ এটার মধ্যে তিনটা কাজের মানে তিনটা কাজ আছে এটার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, okay, thank you so much. আজকে তাহলে লাইভটা এখানে, মানে আজকে বলতে হচ্ছে কি এই লাইভটা এখানেই শেষ। আমি আজকে ইয়ার 5টার লাইভটা করতে পারবো কিনা আমি শিওর না, ঠিক আছে। যদি পারি তাহলে তো অবশ্যই করে দিব, আর না হলে ইনশাল্লাহ রাতে 8টায় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।